মাতা কি।
জয় আমাদের সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য এক নতুন বার্তা বয়ে আনছে। বিহারের জয় পশ্চিমবঙ্গের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয়কে সুনিশ্চিত করেছে এবং পশ্চিমবাংলার নির্বাচন আমাদের ত্রিপুরা রাজ্যের যে আগামী পৌর নির্বাচন, এগুলিকে, এডিসি নির্বাচন, এগুলিকে নিশ্চিত জয়ের দিকে আমাদের অনুপ্রাণিত করবে। ত্রিপুরা রাজ্যের মানুষরা এই জয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষের জয়, ভারতীয় জনতা পার্টির জয়। এই জয়ে আমরা শুধু উদ্বেলিত নই, আমরা নতুন করে নিজেদের আবার অনুপ্রাণিত করে আমরা সাংগঠনিক কাজকর্মে ঝাঁপিয়ে পড়ছি। বিজেপি যে ভারতের মুক্তি আনতে পারে, বিজেপি যে অখণ্ড ভারতের স্বপ্ন দেখতে পারে, বিহারের জয় সেটা প্রমাণ করে।
All kind of government and public material supply এক অদ্বিতীয় ভরসার নাম এম এস ত্রিশাত সাহা। যোগাযোগ করুন nine six one two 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 zero six eight এই নম্বরে। অফিস রয়েছে কালীটিলা, নিয়ার শান্তিসংঘ, ভট্টপুকুর, আগরতলায়।